আজকে আপনাদের একটা লন্ঠন জবা গাছ দেখাচ্ছি, যে গাছটার সম্পূর্ণ পরিচর্যা কিভাবে করতে হয় সেটা সম্পর্কে দেখাবো। তার জন্য দেখুন কত সুন্দর ফুলটা ফুটেছে, আগে সেটা আগে দেখুন। তো এই গাছটা কী করেছি, আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম এবং ছোটো গাছ ছিল, এবং এটা আমি মাটিতে প্রতিস্থাপন করেছি। তো প্রতিস্থাপন করার পর দেখুন এখন গাছটা কত বড় হয়ে গেছে। গাছে দেখুন প্রতিটা ডগে দেখুন কুঁড়িতে ভরে গেছে এবং দু একটা করে দেখুন ফুল ফুটতেও কিন্তু শুরু করেছে। তো এটা দেখুন যেহেতু ফুলটা নিচের দিকে ঝুলে থাকে বলে এটাকে লন্ঠন জবা অনেকে বলে। তো এই ফুলের সৌন্দর্য দেখুন কত সুন্দর, এবং ফুল প্রচুর পরিমাণে কিন্তু এই গাছে ফুলটা ফোটে। এই গরমকাল যেহেতু পড়েছে, এখন কিন্তু এই ফুল ফুটতে শুরু করেছে। তো এই গাছটা যখন এত সুন্দর হয়েছে, তো গাছটাতে আমি কি যত্ন করেছিলাম। তো গাছটা যখন আমি ফার্স্ট এনে মাটিতে লাগাই তখন গাছটা খুবই ছোট ছিল, এবং লাগাবার সময়তে আমি কি করেছি, এটাকে একটুখানি বেশি পরিমাণে গোবর সার আর ভার্মি কম্পোস্ট এই দুটো মিক্সিং করে আমি টোটাল মাটিটাকে আগে কী করেছি, মাটিটাকে তুলে কিছুটা ফেলে দিয়েছি। ফেলে এই মিশ্রিত গোবর সার আর ভার্মি কম্পোস্ট দেওয়ার পর তারপরে গাছটাকে আমি এখানে পুঁতেছে প্রতি প্রতিস্থাপন করেছি। তো সেই হিসাবে এবং করার পর এবং গাছটা ঠিক দেখলাম যে এক মাস পর থেকে গাছটা কিন্তু মানে এত তাড়াতাড়ি গ্রোথ নিতে শুরু করলো যে গাছটা কয়েক মাসের মধ্যে কিন্তু দেখুন এত বড় হয়ে গেল। এবং বড় হওয়ার পর দেখুন এখন এখন কিন্তু প্রতিটা গাছে কিন্তু কুঁড়িতে ভরে গেছে। প্রতিটা গাছে একদম ডালে ডালে দেখুন প্রতিটা ডালে একদম কুঁড়ি ভর্তি, ছোট বড় বিভিন্ন রকম হয়েছে। আর যেহেতু এখন এই সময় একটু ফুটতে শুরু করেছে, তো আর কয়েকটা দিন গেলে দেখুন প্রতি গাছটাকে আর কিন্তু পাতা দেখা যাবে না, এত ফুল ফুটবে। তো এই গাছটা এরকম করলাম, এবং মাঝে মাঝে যেহেতু এখন গরমকাল, এখন একটু কিন্তু মাঝে মাঝে একটুখানি করে জল দিতে হবে। তো জলটা একটু দিতে হবে, আর গাছের মধ্যে কিন্তু জল একটুখানি স্প্রে করতে হবে, কারণ যেহেতু গরমকাল গাছের উপর জল স্প্রে করলে কী হয়, গাছটা প্রচণ্ড সতেজ থাকবে। প্রতিটা বিকালবেলা ঠিক বিকালবেলার দিকে গাছটাকে স্প্রে করবেন, আর গোড়ায় যখন দেখবেন জল শুকিয়ে গেছে তখনই কিন্তু জল স্প্রে করতে হবে। আর খাবার বলতে পনেরো দিন কুড়ি দিন ছাড়া ছাড়া একটুখানি খোল পচা জলটা দেবেন, তাতে কিন্তু গাছের গ্রোথটা ভালো থাকবে। আর অল্প পরিমাণে একটুখানি শিংকুচি হাড় গুঁড়ো এটা দিলে তো ওগুলো ভালোই হয়, কারণ আমি এগুলো সব মিশ্রিতগুলোই কিন্তু এখানে গাছে দিয়েছি। তো দেওয়ার পর দেখুন ফুলগুলো ফুটতে শুরু করে, দেখুন কত সুন্দর ফুলটা দেখুন। দেখুন পাপড়ি যেহেতু দেখুন মানে দেখতেও যেমন সুন্দর, আর এই পাপড়িগুলোও সেরকম অত সেরকম সুন্দর। তো এইভাবে গাছ মোটামুটি আপনারাও এনে যদি পরিচর্যা করেন এখানে, তখন দেখবেন গাছে প্রচুর পরিমাণে আপনি ফুলও পাবেন এবং গাছটা দেখতেও সুন্দর, প্রচুর পরিমাণে ফুলও কিন্তু এই গাছের মধ্যে হয়।
আর একটা ব্যাপার হচ্ছে, একটু যখন গাছটা বেশি একটু বড় হয়ে যাবে তখন মাঝে মাঝে কী করবেন, মেন ডালগুলোকে একটুখানি পুনিং করে দেবেন। তাহলে কী হবে, গাছটা ছোটোর মধ্যে থাকবে এবং বেশি ঝাড় হয়ে থাকবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল হবে। কারণ বড় হয়ে গেলে দেখুন গাছটা এদিক খুব যদি বড় হয়ে যায় তখন কি হবে, গাছটা এদিক ওদিক ঢলে পড়তে পারে। সেই জন্য গাছটাকে ছোটো রেখে রাখবেন, তাতে কিন্তু ফুলও অনেক পাবেন এবং দেখতেও কিন্তু গাছটা সুন্দর লাগবে। তো এইভাবে আপনারাও করুন, আপনারাও বাড়িতে দেখুন করতে পারবেন। এবং সার খোল মাঝে মাঝে একটুখানি সার খোলটা দেবেন, তাহলে গাছের গ্রোথটাও ঠিক থাকবে আর গাছটাও ভালো হবে। তো গাছটা কীরকম আমার এটা লাগলো একটুখানি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটুখানি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, করে কিন্তু একটু সঙ্গে থাকবেন। আর দেখুন গাছে ফুলগুলো দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এখন যেহেতু ফুল ফোটার সময়, তো এখন এই দুটো একটা করে ফুল ফুটছে, আর কয়েকটা দিন গেলে কিন্তু গাছে দেখবেন একদম ফুল কিন্তু ভরে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।